আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম বন্দর নগরী, চট্টগ্রাম শহরের উপকূল, সাগর উপকূলীয় একটি এলাকা, যেটা দক্ষিণ কাট্টলী এবং উত্তর কাট্টলী কাট্টলীর ঠিক মাঝামাঝি জায়গায়। আমার সামনে আপনি আপনারা বঙ্গোপসাগরের বুক দেখতে পাচ্ছেন। এবং এখন যদিও জোয়ারের সময়, জোয়ারের সময় এখানকার পরিবেশটা সত্যি খুব সুন্দর লাগে। জেলে ভাই যারা আছে ওনারা নদী থেকে মাছ ধরে অলরেডি চলে আসতেছে, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে, সেখানে সাদা বক, বকের এক ঝাঁক বক আসছে সাদা সাদা। তো সব মিলিয়ে আসলে পরিবেশটা খুবই সুন্দর লাগে। আর আমরা যারা খুব কাছাকাছি ঘুরতে পছন্দ করি তারা এই ধরনের একটি নিরিবিলি পরিবারে আসতে পারেন, পরিবেশে আসতে পারেন। আমি আপনাদেরকে সামনের দৃশ্যটা দেখাই। এখানকার দৃশ্যটা সত্যি খুব সুন্দর এবং একদম নিরিবিলি। এখানে আসলে অবশ্যই না ভালো লাগবে। চলুন আপনাদেরকে আমার সাথে দেখাই এখানকার সব পরিবেশগুলা। এখানে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঝাউ বাগান। হুম, ঝাউ বাগান, ঝাউ গাছ এবং কেওড়া গাছ, যেটাকে চট্টগ্রাম আঞ্চলিক ভাষায় তেরফা বাগান বলে। সাধারণত এই গাছগুলো লবণাক্ত পানিতেই কয়েক বছর বেঁচে থাকতে পারে, কারণ চট্টগ্রাম শহরের বঙ্গোপসাগরের যে পানি, এই পানিটা লবণ লবণাক্ত পানি। অন্যান্য নদী বা সাগরের মতো তেমন একটা মিঠা পানি নয়। এই যে দেখতে পাচ্ছেন এখন জেলে ভাইরা ওনারা সাগর থেকে মাছ ধরে চলে আসতেছে তীর তীরবর্তী এলাকায়। যদি এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরাও ফিরে যাচ্ছি। আমাদের বিকালে যে অবকাশের যে সময়টা ছিল ওই সময়টুকু হয়তো শেষ হয়ে আসছে। আর সন্ধ্যার আগে আগে আমরা এখান থেকে নিরাপদ স্থানে যেতে হবে, তাই আমরা ফিরে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি এখানকার পরিবেশটা।
এভাবে একটু উঁচু নিচু স্থানে হাঁটতে হবে। আরেকটা বিষয় হলো, যাকে যারা আপনারা এখানের কিছু লবণাক্ত পানিতে কিছু জোক আছে, জোকগুলাকে অনেকে হয়তো ভয় পান, আমিও জোককে ভয় পাই। যদিও আমি এখানটায় লাফিয়ে লাফিয়ে হাঁটার চেষ্টা করতেছি, আমি হয়তো ভিডিওতে সেই জিনিসটা ফুটে উঠতেছে। জাফর, আপনি কি জোক দেখছেন?
হ্যাঁ, একটা দেখছিলাম।
একটা না, এখানে কয়েক হাজার আছে। যারা জোক পছন্দ করেন এবং জোক ভালোবাসেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। আসলে এখানে কয়েক হাজার জোক, কয়েক হাজার না, লাখের উপরে হবে জোক। আমরা সামনে যে পথটা দেখতে পাচ্ছেন ওই পথটা আমরা পাড়ি দিয়ে আসছি এদের পর্যন্ত। চলুন আপনাদেরকে সামনের বাকি দৃশ্যটা দেখাই। এখানকার পরিবেশটা সত্যি খুব ভালো লাগে, সুন্দর এবং নিরিবিলি পরিবেশ। জাফর, কিরকম লাগলো?
জি, ভালো লাগলো অনেক, আজকে মনটা ভালোই লাগলো।
এখন আপনি যে আসছেন এখানে বেড়ানোর জন্য, দেখি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে, যাদের দর্শকরা আসে।
হ্যাঁ, আজকের অনুভূতিটা অনেক ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, তাই না?
সারাদিন কাজের ব্যস্ততায় মন খারাপ থাকে, আজকে অফের টাইম ভালোই লাগলো।
আচ্ছা আচ্ছা
নিয়ে আসছেন,
আচ্ছা, তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখবে তাদেরকে আপনি ইনভাইট করেন আসার জন্য।
হ্যাঁ, সবাই আসবেন, অবশ্যই দেখা হবে এখানে আসলে, যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন।
আচ্ছা
কেউ আসলে আমাদের বাসা এখানে,
আচ্ছা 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 আচ্ছা
অবশ্যই আমন্ত্রণ রইল এখানে আসার জন্য সবাইকে।
আচ্ছা। তো যাকে দেখতে পাচ্ছেন ও আমার ছোট ভাই, খুব মিশুক ছেলে, হ্যাঁ, সবসময় আমার সাথে থাকে, অবশ্য আমার ফ্রেন্ডের মতোই। হুম, অবসর সময়টা আমি ওর সাথেই কাটাই বেশিরভাগ। তো আমরা চেষ্টা করি দুজন মিলেমিশে কাজ করার জন্য।
তো ঠিক আছে দর্শক, আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।